জানেন, এই চৈত্র মাসে বাড়ির ঠাকুরের মন্দিরে আপনি যে কোনো সাদা রঙের ফুলের সাথে সর্ষে চড়ালে কি হয়, এটি আপনাকে জানতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো এই চৈত্র মাসে বাড়ির ঠাকুরের মন্দিরে আপনাকে কি চড়ালে আপনার সংসারে শুভ জিনিস আসবে, ভালো জিনিস আসবে এবং আপনার জীবনে ভালো হবে। এর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে যে কোনো শনিবার দিন বাড়ির ঠাকুরের মন্দিরে যেতে হবে এবং বাড়ির ঠাকুরের মন্দিরে গিয়ে আপনাকে কিছু জিনিস চড়াতে হবে। অনেক সময় যখন বাড়ির ঠাকুরের মন্দিরে গিয়ে আপনি জিনিসগুলো চড়াবেন, পণ্ডিত মশাই বা পুরোহিত মশাই যে আছে সে জিজ্ঞাসা করবে কেন চড়াচ্ছেন, কি জন্য চড়াচ্ছেন। আপনি কিন্তু ভুলেও বলবেন না, কারণ এটি একটি গুপ্ত দান। এই গুপ্ত দানগুলি যদি আপনি করেন তাহলে আপনার সংসারে উন্নতি হবে এবং আপনার সংসারে ভালো হবে। এবং এই জিনিসটা যদি অন্য কেউ জেনে যায় তাহলে তার জীবনে ভালো হবে, তার সংসারে উন্নতি হবে। সুতরাং ভুলেও কাউকে বলবেন না। তাহলে আসুন আজকে আলোচ্য বিষয়ে আসা যাক যে এই চৈত্র মাসে শনি ঠাকুরের মন্দিরে বা বাড়ির ঠাকুরের মন্দিরে শনিবার দিন কোন জিনিসগুলো চড়ালে আপনার সংসারে সুখ আসবে, সমৃদ্ধি আসবে, শনি ঠাকুরের, বাড়ির ঠাকুরের, বড় ঠাকুরের আশীর্বাদ, কৃপা দৃষ্টি সবসময় আপনার উপরে পড়বে। এই বিষয়ে আজকে আমাদের আলোচনা। নমস্কার বন্ধুরা, তাহলে আজকে আলোচ্য বিষয়ে আসা যাক। প্রথমে আপনাকে কাজটা করতে হবে শনিবার দিন, অন্যবার করলে কিন্তু চলবে না, শনিবার দিন করতে হবে। এইবার শনিবার দিন আপনি কখন করবেন? সন্ধ্যাবেলার পর করবেন। সমস্ত পুজো পার্বণ শনিবারে যে সন্ধ্যাবেলা ঠাকুরের বা শনি ঠাকুরের পুজো হয়, সেই পুজো হয়ে যাওয়ার পর আপনাকে কাজটি করতে হবে, তার আগে করলে কিন্তু হবে না। সমস্ত কাজকর্ম হয়ে গেল, পুজো হয়ে গেল, মন্দির ফাঁকা ফাঁকা হয়ে আসছে, মন্দিরের লোকজন সবাই প্রসাদ খেয়ে চলে গেছে। সেই সময় মন্দিরে আপনি যে কোনো সাদা ফুল, যে কোনো সাদা ফুল তার সঙ্গে সর্ষে ঠাকুরের চরণে আপনি রেখে আসবেন। ঠাকুরের চরণ অবশ্যই স্পর্শ করে আপনি রেখে আসবেন এবং যখন আপনি রাখবেন তখন সবসময় প্রণাম করে ভগবানকে বলবেন আপনার সংসারে আপনার জীবনে যেন ভালো হয়, সবকিছু যেন ঠিকঠাক থাকে, শান্তি যেন আপনি থাকতে পারেন। এই কথাটি বলে ঠাকুরের চরণে সেটি আপনি রেখে আসবেন, প্রথম। দ্বিতীয়, আপনি যে জিনিসটি করতে পারেন সেই জিনিসটি হলো সাদা ফুলের সঙ্গে আপনি দিতে পারেন ফল, যে কোনো ফল আপনি ঠাকুরকে দিতে পারেন। মনে রাখবেন যে কোনো টক ফল আপনি দেবেন না, টক ফল বাদ দিয়ে যে কোনো ফল আপনি ঠাকুরের চরণে দিয়ে আসবেন, স্পর্শ করে দেবেন। দেওয়ার সময় ঠিক সেই কথাটি বলবেন যে কথাটি আমি আগে আপনাকে বলতে বললাম। এবার তৃতীয় যে জিনিসটা ঠাকুরের চরণে আপনি দিতে পারেন সেই জিনিসটি হলো আখ। এই যে আখ পাওয়া যায় কিনতে, বাজারে এখন আখ পাওয়া যাচ্ছে, আখের রস বিক্রি হচ্ছে, সে আখ আপনি কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে আখটাকে ছোট ছোট টুকরা করবেন, ছোট ছোট টুকরা করে যে কোনো সাদা ফুল নিয়ে যাবেন, সাদা ফুল নিয়ে গিয়ে আখটিকে আপনি দান করবেন, দান করে ঠাকুরের চরণে স্পর্শ করবেন এবং সেই কামনাই করবেন যে কামনাটা আমি আপনাকে করতে বললাম। এই জিনিসগুলো যদি আপনি মন দিয়ে করেন, এই কষ্টা কাজ যদি আপনি মন দিয়ে করেন তাহলে দেখবেন এর আপনি ভালো ফল পাবেন। কিন্তু এক্ষেত্রে কিছু কাজ আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। প্রথম, আপনি সেদিন অবশ্যই উপবাস করবেন বা আপনি সেদিন নিরামিষ খাবেন। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম সেগুলো আপনার যেন খাদ্য তালিকায় না থাকে। দ্বিতীয় জিনিস, সেদিন আপনি টক জাতীয় কোনো খাবার খাবেন না। টক জাতীয় খাবার না খেয়ে আপনি এই কাজটি করবেন। নিরামিষ খাবারের মধ্যে যেন পনির না থাকে, দই না থাকে, টক জাতীয় কোনো খাবার খেয়ে আপনি যাবেন না। যখন আপনি সন্ধ্যাবেলা ঠাকুরের কাছে যাচ্ছেন তার আগেও আপনি স্নান করবেন, গঙ্গা জল সহযোগে স্নান করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে আপনি যাবেন। যখন ঘর থেকে আপনি বাইরে যাবেন, কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কি করতে যাচ্ছেন, আপনার যাওয়ার কারণটা কি, পারপাসটা কি, কাউকে বলবেন না। যেসব জিনিসগুলো আপনি আগে কিনে আনছেন সেই জিনিসগুলো আগে কিনে আনতে পারেন, যেগুলো ঠাকুরের পায়ে আপনি চড়াবেন, বা আপনার ইচ্ছা হলো সেগুলো আপনি দোকানে গিয়ে কিনবেন, কিন্তু কাউকে কেন কিনছেন, কি জন্য কিনছেন, মন্দিরে যাচ্ছেন বলবেন না। মন্দিরে গিয়ে যদি কেউ আপনাকে দেখতে পারে দেখুক, তখনও যদি কেউ আপনাকে প্রশ্ন করে কেন আপনি দিচ্ছেন, আপনি বলবেন আপনার মন চেয়েছে দান করতে, তাই আপনি দান করছেন, মন্দিরে দিয়ে আসছেন। কেন কি জন্য ভুলক্ষণে কাউকে বলবেন না, তাহলে কিন্তু বারবার আমি বলছি আপনি এর কোনো ফল পাবেন না। আপনি যদি এই কাজগুলো মন দিয়ে করেন, এইভাবে করেন, যেই নিয়ম কানুনগুলো বললাম সেই নিয়ম কানুন মেনটেন করে যদি আপনি করেন, তাহলে দেখবেন আপনি সমস্ত কিছুর ভালো ফল পাবেন, পজিটিভ ফল পাবেন। এবং চৈত্র মাসে আপনাকে এই কাজটি করতে হবে আরো ভালো ফল পাওয়ার জন্য। সারা বছর আপনি করতে পারেন, কিন্তু চৈত্র মাসে করলে এর ফলটি আপনি ভালো পাবেন, আসছে বছর আপনার খুব ভালো কাটবে। আপনাদের মনে যদি এই নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনি আমাদের করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে প্রশ্নটা সব থেকে ভালো হবে তার উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আমরা অন্যান্য সাবস্ক্রাইবার বন্ধুরা, দর্শক বন্ধুরা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি। নমস্কার।